অনেক দিন ধরে খুঁজছিলাম একটা পারফেক্ট Mechanical Keyboard. আমার আগেরটা দিয়ে কাজ চলছিল না, তাই অনেক রিসার্চ করে অবশেষে চলে এলাম Multiplan Center এ। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে চোখ পড়ল এই জিনিসটাতে। আর ফাইনালি এই যে Monka A75, দেখেই প্রেমে পড়ে গেলাম। বিশেষ করে এর সলিড মেটাল বডিটা, বিল্ড কোয়ালিটি দেখে মন জুড়িয়ে গেল। কালারটাও সেই। কীবোর্ড নিয়ে ঝটপট চলে এলাম বাসায়। এবার Unboxing, দেখুন কি আছে এর ভেতরে। এর সাথে আরও পাচ্ছি একটা টাইপ সি কেবল আর একটা কি ক্যাপ পোলার। হাতে নিতে ওজনটা ফিল করলাম। এর প্রিমিয়াম ফিলটা সত্যি অসাধারণ। কিন্তু আসল ম্যাজিক হলো এর সাউন্ড। অসাধারণ বিল্ড কোয়ালিটি, টাইপিং ফিল, এক কথায় অসাধারণ। আমি এটা নিয়ে প্রায় 12 ঘন্টা একসাথে কাজ করে দেখেছি, আলহামদুলিল্লাহ কোনো ইফেক্ট আমার হাতে পড়ে নাই। আর কীবোর্ড মানেই তো জানেন, প্রোগ্রামারদের বা ডেভেলপারদের একটা ইমোশনের জায়গা, যেটা নিয়ে কাজ করা লাগে ঘন্টার পর ঘন্টা। সো আমার কোডিং সেটআপে এটা হবে সেরা এডিশন, ট্রাইমোড কানেক্টিভিটি, 4000 mAh battery, সব কিছুই পারফেক্ট আলহামদুলিল্লাহ। So that's all about my keyboard. আসসালামু আলাইকুম।